প্রিয় প্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার ইউটিউব চ্যানেলে আজকে সর্বপ্রথম লাইভ করার সুযোগ পেয়েছি। তো আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার সাথে যারা যুক্ত আছেন, আমাকে যারা সাপোর্ট করে এই লাইভের ইউটিউবের যে পারমিশন, এই ব্যবস্থা করে দিচ্ছেন, প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে শুভ সকাল। তো প্রথম লাইভে আপনাদের সাথে লাইভ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। ভবিষ্যতে আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে। তো আমি যেহেতু প্রথম আজকের লাইভ করার সুযোগ পেয়েছি, বাংলাদেশের অন্যতম একজন চলচ্চিত্র নায়ক সম্বন্ধে কিছু কথা বলবো। শালমান শাহ, আপনারা জানেন সালমান শাহের বর্তমান মামলা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আসলে কারা দোষী, কারা এই খুনের সাথে জড়িত, বিজ্ঞ আদালত এর তদন্ত করে আশা করি সুষ্ঠু বিচার করবেন। আমি সালমান শাহর একজন ভক্ত, যদিও আমার সময়ে সালমান শাহ ছিল না, অনেক আগেই মারা গেছে। তো আমি তখন হয়তো বা ছোটো ছিলাম, কিন্তু ওনার রেখে যাওয়া সেই স্মৃতিগুলো, যে ছবিগুলো, এগুলো দেখলে আসলে মনে হয় যে বাংলাদেশের ওনার জন্যে বাংলাদেশে মুখ উজ্জ্বল হওয়ার একজন ব্যবসা সফল চিত্রনায়ক। বর্তমানে আমাদের মাঝে অনেক নায়কই আছেন, তো সব নায়কেরও কিন্তু ওনাকে পছন্দ করে। ওনার অ্যাক্টিভিটিস খুব দুর্দান্ত পারফরমেন্স ছিল, ভালো অভিনয় করতেন এবং বিশেষ করে সামাজিক ছবিগুলো উনি করতেন। তো সালমান শাহ বাংলাদেশের চলচ্চিত্রের এক কিংবদন্তি, যিনি মাত্র 4 বছরের অভিনয় জীবনে কোটি ভক্তের হৃদয় জয় করেছিলেন এবং আধুনিক ঢালিউডের পথিকৃৎ হিসেবে পরিচিত লাভ করেন। তার মৃত্যুর 29 বছর পরও তার স্মরণে বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হয় এবং তার মৃত্যু রহস্য আজও অমীমাংসিত, যেখানে সম্প্রতি একটি হত্যা মামলা দায়ের হয়েছে। আর এই মামলা নিয়ে কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কাজ চলতে আছেন যারা দোষী, তাদেরকে বের করে অবশ্যই আইনের আওতায় এনে বাংলাদেশের সর্বোচ্চ যে অপরাধের শাস্তি, এই শাস্তি প্রদান করা হয়। এই বিষয়ে আমরা যারা ভক্ত আছি, ইভেন উনি বাংলাদেশের একজন নাগরিক ছিলেন, তার চেয়ে বেশি হলো সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কিছুই নাই। সৃষ্টির সেরা জীব, এই সৃষ্টির সেরা জীব আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন মৃত্যু তখনই লিখে রাখেছেন, কিন্তু তার মৃত্যু আছে আকস্মিক মৃত্যু, যেটা মানুষের দ্বারা, যদিও জিবরাইল আলাইহিস সালাম জান কবজ করেছেন, কিন্তু এটাও মানুষের দ্বারা হত্যা। এই হত্যা অর্থাৎ জীব হত্যা, মানব হত্যা হচ্ছে মহাপাপ। এই মহাপাপের সাথে যারা জড়িত তারা যেন এই দুনিয়াতেও শাস্তি পায় এবং দুনিয়াতে শাস্তির পরেই যেন তারা আখেরাতে অর্থাৎ পরকালে জান্নাত লাভ করে, আমি এই প্রত্যাশা করি। কারণ এই দুনিয়াতে শাস্তিটা হয়ে গেলে তার দুনিয়ার যেই সীমিত সময়, এই সময়গুলো সে হলো এখানেই হলো পাপমোচন হয়ে পরকালে সে জান্নাত লাভ করবে। এই জন্যই হলো আল্লাহ তাআলা বিচার বিশ্লেষণ, মানুষের মেমোরিতে বিচার বিশ্লেষণ বলে একটা ব্যাখ্যা সেট করে দিয়েছেন, যেটা মানুষের জ্ঞান দিয়ে বিচার করবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে ক্ষমা করুক এবং যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হোক, এই প্রত্যাশা আমি একজন ক্ষুদ্র ছোট ভিউয়ার হিসাবে আপনাদের সাথে লাইভ করে আপনাদেরকে নোটিফিকেশন করেছি, আপনারা আমার সাথে একমত হবেন। সালমান শাহ সবার কিছু কথা, খ্যাতি ও জনপ্রিয়তা। মাত্র 3 বছরের অভিনয় জীবনে সালমান শাহ 27টি চলচ্চিত্রে অভিনয় করেন, যার বেশিরভাগই ছিল ব্যবসা সফল। তাকে ঢাকাই চলচ্চিত্রের রাজপুত্র এবং আধুনিক ঢালিউডের প্রথম সুপারস্টার হিসেবে গণ্য করা হয়। তিনি কেবল একজন অভিনেতা ছিলেন না, বরং একজন ফ্যাশন আইকনও ছিলেন, যিনি তার সময়ের তরুণ প্রজন্মের ওপর গভীর প্রভাব ফেলেছিলেন। তার স্টাইল এখনো অনেক নায়ক ফলো করেন, বিশেষ করে কলেজ লাইফে যে স্টুডেন্ট আছেন, ইভেন মাধ্যমিক লেভেলের যে স্টুডেন্ট আছেন, তারাও কিন্তু তার স্টাইল ফলো করেন। যারা বর্তমানে অভিনয়ের সাথে যুক্ত আছেন মোটামুটি কায়দায়, তারাও কিন্তু সালমান শাহের স্টাইল ফলো করেন। ইভেন আমি কিছু বাইরের দৃশ্য লক্ষ্য করেছি বা বাইরের মুভিতে সালমান শাহের স্টাইল ফলো করে মানুষ।
এটা কিন্তু একটা পাওয়া বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষকে ফলো করা। বিশ্বের অনেক বড় বড় রিচ কান্ট্রিগুলো আছে বা যারা আরও বেশি বাজেটের সিনেমা করেন অথবা নাটক করেন, তারাও কিন্তু বাংলাদেশের এই কিংবদন্তি নায়ক সালমান শাহকে অনেক খুব পছন্দ করেন এবং ফলো করেন। তা এখনকার অবস্থা, ওনার মৃত্যু রহস্য তো 1996 সালে 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে তার মৃত্যু হয়, যা আজও অনেক রহস্যের জন্ম দেয়। তো তার স্মরণে তার মৃত্যুর এই এত বছর পরেও সালমান শাহ স্মরণে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তার অভিনীত সিনেমার গান এবং চলচ্চিত্র নিয়ে বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়, যা তার জনপ্রিয়তাকে আবারও প্রমাণ করে। তো সবাই আমার সাথে একমত হবেন, সালমান শাহের সুষ্ঠু বিচার হোক, ন্যায় বিচার পাক। ওনার মা দীর্ঘ 25 বছর যাবৎ এই ন্যায় বিচার পাবে বলে আশা হয়তো, কিন্তু এখনো পাচ্ছে না। তা আমার সাথে যারা যুক্ত আছেন, ইভেন যারা সালমান শাহের ভক্ত আছেন, তারা একমত হবেন যে উনি ন্যায় বিচার পায়। সবাইকে শুভ সকাল জানিয়ে শেষ করছি আমার আজকের প্রথম লাইভ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
স্যার আসে। স্যার বলছেন। স্যার।
বিদেশ।